হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আর ম্যাগি করে নিয়েছি সকাল সকাল। তোমার দাদাভাই ম্যাগি খেয়ে আজকে ডিউটিতে যাবে, আর ম্যাগি দিয়ে দিলাম ওকে, ম্যাগিটা খেয়ে নেয়। তো ততক্ষণে আমি মানে কাজগুলো করি। তো ডিউটি যাওয়ার পরে আমি কিন্তু কাজ করতে লেগে পড়েছি, নিজের কাজ বাজ যা থাকে সংসারে তা কাজ করতে শুরু করে দিয়েছি। কিছুক্ষণ পর কাজ করতে করতে দেখি যে কি বেল বাজছে, কে এসছে এখন এত তাড়াতাড়ি, তো ডিউটি থেকে আসে না। তো মানে কি গেট খুলে দেখি তোমাদের দাদা ভাই। আর তোমার দাদা ভাই হঠাৎ করে আজকে নিয়ে এসছে মাটন। তো মাটন রান্না হবে। আর আমার আজকের মাটনটা মানে অতটাও আমার ঠিক পছন্দ হয়নি, ঠিক আমার মানে ভালো লাগেনি, পিসগুলো ঠিক পছন্দ মতো দেয়নি। মানে অন্য দিনের তুলনায় আজকে মাটনের পিসগুলো একদমই ভালো নয়। অন্য দিন মাটন এত সুন্দর দেয়, কি বলবো তোমাদের, মানে প্রচণ্ড ভালো দেয়। কিন্তু এবারে আমি কিন্তু ওকে বলেই দিয়েছি যে না, মাটন তোমার ভালো নেই, একদমই ভালো নেই।
হাতে প্লাস্টিক। তো বন্ধুরা, আমার একদম স্নান টান কমপ্লিট, কাপড় টাপড় কেচে আর স্নান করে নিয়েছি। স্নান টান করে এই যে পুজোও দিয়ে নিয়েছি, আর স্নানও পুরো কমপ্লিট হয়ে গেছে। অনেকটাই দেরি হয়ে গেছে কিন্তু, কটা বাজে? মানে 10টা 47 হলো, আর অনেকটাই দেরি হয়েছে। এখন আমাকে রান্না করতে হবে, মানে তোমাদের দাদাভাই চলে আসবে, আর এখন আমাকে রান্না বসাতে হবে। তাড়াতাড়ি করে রান্না করব। আজকে সিম্পল রান্না করব, মানে মাটন থাকলে আর কি চাই বলো। তো আজ হবে মাটন আর ভাত, আর কিছুই না, একদম সিম্পল মেনু। আর একটা জিনিস নিয়েছি, তোমাদের সেটা দেখাই। যে স্নান করে বেরিয়েছি, তারপরে ডাক শুনতে পাই কাকুটার, আর এই একটা সবজি রাখার রেক নিয়েছি।
সবজি রাখবো, অনেক দিন থেকে ইচ্ছে ছিল কিন্তু আসছিল না, তো কী করবো বলো। আর এই সবজি রাখার রেক নিয়েছি, এর মধ্যে রাখবো সবজি পাতিগুলো। আর মানে বলছে নাকি, মনে হচ্ছে আমার যে দামটা একটু বেশি নিয়েছে। তোমাদের দিকে কত করে এগুলো দেয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো 250 টাকা নিয়েছে। তোমাদের দাদা ভাইকে এখনও পর্যন্ত দেখায়নি, ও আসলেই দেখবে। আর চলো রান্না বান্নাটা করে নিই।
ওদিকে ভাত ফুটছে আর আমি এদিকে মাটন কিন্তু মানে মাখাতে চলে এসেছি, যাকে বলে ম্যারিনেশন করতে চলে এসেছি। আর এরকম করে মাখিয়ে কী বলো তো, এরকম করে মাখিয়ে রাখলে খুব ভালো হয়। আর আমি তো এরকম করেই রান্না করি। আমি তো আগে মাটন কোনো দিন রান্না করিনি বিয়ের আগে, বিয়ের পরই করেছি। তোমাদের দাদা ভাইয়ের রেসিপি পুরোটাই, ওই কিন্তু শিখিয়ে দিয়েছে যে এরকমভাবে রান্না করবে, খুব সহজ পদ্ধতিতে, খুব তাড়াতাড়ি হবে।
এই যে আলুগুলো দিতে ভুলে গেছি, তাই এখন দিয়ে দিলাম। আলু ছাড়া যেন পোষায় না, আর মাখাবো না, দিয়ে দিলে তো মানে কড়াই দিয়ে দিলে হয়ে যাবে। এই যে
আর এখানে সব কিছুই দিয়ে দিয়েছি, আলু মাটন সব কিছুই একবার দিয়ে দিয়েছি। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাটনের সঙ্গে ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর মশলাও দিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখো।
এই যে মাটন, ঝোলগুলো সব উপরে চলে এসেছে, এই যে দেখো। এই যে। এ নাও চা।
বহুত বহুত ধন্যবাদ।
হ্যাঁ, এই যে দুজনা বসে পড়েছি একদম, মাংস ঝোল আর মাংসর একটা আলু আর মুড়ি নিয়ে বসে পড়েছি। আর আমি নিজের জন্য মেটে নিয়েছি, ওর জন্য একটা পিস দিয়েছি। তো চলো খাই এটা ততক্ষণ, টিফিন বলতে গেলে। তো এখন বাজে 8টা 41, আর আমার রুটি করা কমপ্লিট। এক্ষুনি রুটি করে এলাম, আর পুরো একদম ঘেমে গেছি, তাই মুখটাও ধুয়ে নিয়েছি। আর এখানে আমাদের এখানে প্রচুর গরম, রাতে তো কোনো মতেই থাকা যায় না, দিনে মানে কোনো মতে থাকা যায়, কিন্তু রাতে কোনো মতেই থাকা যায় না। তোমাদের ওদিকে কেমন গরম অবশ্যই কিন্তু বলো। আর প্রতিদিন তো তোমাদের সঙ্গে শেয়ার করি রুটি করা, কিন্তু আজকে শেয়ার করিনি। রুটি হয়ে গেছে, আর দিনে মানে মাংস রয়েছে, রুটি আর মাংস খাবো। তো রান্নাবান্না হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি, মুখ টুক ধুয়ে নিয়েছি। প্রচুর গরম, এখন একটু ইচ্ছা করছে ফ্যানের তলায় একটু বসি, কিন্তু না, আগে খাবার খাবো, তারপরে ফ্যানের তলায় বসবো, ঘুমাবো, যা করবো তাই করবো। তো আগে খাবার খাই। আর এই যে তোমার দাদাভাইকে দেখো, শুধু ঘুমিয়ে ঘুমিয়ে ফোন দেখা, আর কিছুই না, শুধু ফোন দেখা না। হ্যাঁ, ওই দেখো, শুধু ফোন দেখা, ভিডিওর মধ্যে কিছু বলে না, কিন্তু শুধু ফোন দেখা না।
কি বলবো বলো?
কিচ্ছু বলবে না, শুধু ফোন দেখা আর আমার সঙ্গে শুধু ঝগড়া করে, আর কিছুই না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
তো চলো খাবার খাই, আসো খাবার দিচ্ছি, চলো। তো আর কি, আর কিছুই শেয়ার করার মতো নেই, খাবার খাবো আর ঘুমাবো, আর কিছুই নেই। তো চলো আজকের মতো এ পর্যন্ত এই ভিডিওটা। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share করো। আর চলো গুড নাইট, গুড নাইট বলে দাও। ওই।
Good night.
Bye bye.